নমস্কার বন্ধুরা, Kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবার প্রথমে আমার সকল দর্শক বন্ধুদের জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে মকর সংক্রান্তি স্পেশাল ছানার পাটিসাপটা বানিয়ে দেখাবো। ক্ষীরের পাটিসাপটা বা নারকেলের পাটিসাপটা আমরা প্রায়শই বানিয়ে থাকি, তবে এই ছানার পাটিসাপটা কিন্তু একেবারেই আলাদা আর খেতেও অপূর্ব স্বাদের হয়। এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো যে যে কেউ এটাকেই একদম পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে পাটিসাপটা বানালে প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু একদম পারফেক্ট হবে আর নরম তুলতুলে হবে। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ছানার পাটিসাপটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় দেখে পাত্র নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি পাটিসাপটার ব্যাটার বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে চালের গুঁড়ো। এখানে আমি একটা একদমই ছোট বাটির দু বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। সেই একই বাটি মেপে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে ময়দা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ বাটি সুজি। দু বাটি পরিমাণে চালের গুঁড়ো, হাফ বাটি পরিমাণে ময়দা আর ওয়ান ফোর্থ বাটি সুজি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ বাটি পরিমাণে চিনি আর হাফ চামচ মতন লবণ। এখন সমস্ত কিছু শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এই মাপটাই রাখতে। এই মাপে বানালে প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু একদম পারফেক্ট হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণে দুধ, লিকুইড দুধ। দুধ দিয়ে এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে পাটিসাপটার ব্যাটারটাকে বানিয়ে ফেলতে হবে। এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটাই দুধ দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে জল আর দুধ দুটো মিশিয়েও বানাতে পারেন, আবার শুধু জল দিয়েও বানাতে পারেন। তবে সম্পূর্ণ ব্যাটারটা দুধ দিয়ে বানালে পরে পাটিসাপটাগুলো কিন্তু ভীষণই সুস্বাদু হয়। হুইস্কের সাহায্যে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। দেখুন পাটিসাপটার ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু একদম এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। এখন এই ব্যাটারটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টিংয়ে রাখবো, যাতে করে সুজিটা ফুলে ওঠে। এখন পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্য গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে প্রথমে ভালো করে হাই ফ্লেমে একটু গরম করে নেব। এবার ওই গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা এলাচের দানা। এলাচের দানাটা হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়েছি এক মুঠো পরিমাণে নারকেল কোড়া।
নারকেল কোড়া দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে ভালো করে গুড়টাকে গলে যাওয়া অবধি অপেক্ষা করব। গুড়টা গলে গেলেই দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় দু মিনিট মতন আমি সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমাদের আসল ইনগ্রিডিয়েন্ট, যেটা হলো এক লিটার দুধের ছানা। ছানাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এক লিটার দুধের ছানাই কিন্তু আমি নিয়েছি। ছানাটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমেই এইভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে পুরটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। ছানা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে বানিয়ে নিয়েছি। পুর একদম রেডি। পুরটাকে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে পাটিসাপটার ব্যাটারও কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আপনাদেরকে আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম পারফেক্ট কনসিস্টেন্সি, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। জলের মতন পাতলা করলে কিন্তু পাটিসাপটা একেবারেই ভালো হবে না। এখন গরম প্যানের মধ্যে পাটিসাপটা বানাবার জন্য ব্রাশে করে সামান্য পরিমাণে ঘি নিয়ে ভালো করে প্যানের চারদিকে আমি লাগিয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম এক হাতা পরিমাণে পাটিসাপটার ব্যাটার। তারপর প্যানটাকে এইভাবে একটু রোটেট করে নিলাম যাতে পাটিসাপটার ব্যাটারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়, স্প্রেড হয়ে যায় আর একটা পাতলা রুটি তৈরি হয়। পাটিসাপটার ব্যাটারটা দেওয়ার পর যখন রুটিটা একটু সেদ্ধ হয়ে আসবে সেই সময় দিয়ে দিয়েছি সরু করে আমাদের পাটিসাপটার পুরটা, যে ছানার পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে স্প্যাচুলার সাহায্যে তারপরে এইভাবে মুড়ে নিচ্ছি পাটিসাপটাটাকে। দেখুন কত সুন্দর হলো। একটু হালকা করে চেপে চেপে নিয়ে এইভাবে মুড়ে নিলাম। একদম পারফেক্ট শেপের পাটিসাপটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দুই দিক একটু ভালো করে সেঁকে নিচ্ছি। পাটিসাপটার জন্য প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু একদম লো আঁচে পাটিসাপটাগুলোকে বানাতে হবে, তবেই কিন্তু পাটিসাপটাগুলো একদম পারফেক্ট হবে। কোনোভাবেই ফ্লেমটাকে বাড়ানো কিন্তু চলবে না। একটা পাটিসাপটা বানানো হয়ে গেল, আর একটা পাটিসাপটা বানিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপর এইভাবে প্যানটাকে রোটেট করে ব্যাটারটাকে স্প্রেড করে দিলাম। রুটিটা যখনই একটু সেদ্ধ হয়ে আসবে সেই সময় দিয়ে দিচ্ছি একটু সরু করে আমাদের পাটিসাপটার পুর। তারপর এইভাবে স্প্যাচুলার সাহায্যে পাটিসাপটাটাকে মুড়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে এবারে পাটিসাপটাটাকে এইভাবে বানিয়ে নিতে হবে। একটাও পাটিসাপটা কিন্তু ভেঙে যাবে না বা প্যানের গায়ে আটকেও যাবে না এইভাবে করলে পরে। দেখুন আমি কিভাবে করছি, আপনারাও ঠিক এইভাবেই করবেন, আপনাদেরও পাটিসাপটা একদম পারফেক্ট হবে আর দেখতেও সুন্দর হবে, খেতেও অপূর্ব হবে। দুই দিক ভালো করে এবারে একটু সেঁকে নেব যাতে পাটিসাপটার শেপটা সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটা কিন্তু সব সময় একদম লোতে করেই রাখতে হবে। দেখুন আবারও একটা পারফেক্ট পাটিসাপটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। আবারও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা একটু বড় করে করছি এই পাটিসাপটাটা। ব্যাটারটা দেওয়ার পর ভালো করে প্যানটাকে রোটেট করে নিয়েছি। রুটিটা একটু সেদ্ধ হলেই দিয়ে দিচ্ছি ছানার পুর। এইভাবে লম্বা সরু করে ছানার পুরটাকে দিয়ে স্প্যাচুলার সাহায্যে এইভাবে রোল করে নিচ্ছি। সুন্দরভাবে এইভাবে কিন্তু হালকা হালকা করে চেপে চেপে রোলটা করে নিতে হবে। পাটিসাপটাগুলো কতটা পারফেক্ট হচ্ছে আপনারা আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি আপনাদেরকে করে দেখিয়েছি, যে কেউ কিন্তু একদম পারফেক্ট পাটিসাপটা এই রেসিপি ফলো করে বানিয়ে ফেলতে পারবেন। এখন উল্টে পাল্টে পাটিসাপটাটাকে সেঁকে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোতেই রয়েছে, সব সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করেই রাখবো। উল্টে পাল্টে এবারে পাটিসাপটাটাকে আমি সুন্দরভাবে সেঁকে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন এই পাটিসাপটাটা, একটু বড় হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পাটিসাপটা আমি একদম একই প্রসেসে বানিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখে আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আজকের এই পাটিসাপটার রেসিপিটি আশা করছি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটিকে একটি লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গেও বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।